শেখ হাসিনার রায় প্রকাশের পরপরই গোপালগঞ্জ রাজপথ দখল করেছে আওয়ামী লীগ। সকল বাধা অতিক্রম করে স্লোগান দিচ্ছে, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
যে আমি একজন আসামি, আমার জন্য একজন সে বিচারক তারাই নিয়োগ দিয়েছে, তাকে আমি চিনিও না, জানিও না, তার সাথে আমার কোনো যোগাযোগও নাই, আমি তার কোনো খবরই জানি না। কিন্তু সে খুব প্রথমে ভালো ভালো কথা বলল, কিন্তু মজার ব্যাপার যে আইনজীবী আবার যখন জজ সাহেবের সাথে কথা বলে সেটাও আবার প্রচার হয়ে গেছে যে সে আইনজীবী খুব ভালো ভালো কথা বলছিল যে আমাকে মুক্তি দিতে হবে, আমার কোনো অপরাধ নেই ইত্যাদি ইত্যাদি। আবার জজ সাহেবকে বলছে হ্যাঁ আমাকে তো সরকার আইনজীবী নিয়োগ করেছে, তা আমার তো আসামির পক্ষে কিছু কথা বলতেই হবে, আমি তো আর বলতে পারি না যে তার ফাঁসি চাই, তো আমি তো জানি কি হবে। তো এর থেকে বোঝা যায় যে এই পুরা মানে বিচার কার্যটাই হচ্ছে একটা সাজানো নাটক।
আমাদের কাছে খবর আছে এখানে বিচারক জামাতের পক্ষে, আমাদের কাছে খবর আছে এখানে আসামি পক্ষে আইনজীবী সে জামাতের পক্ষে, এখানে সরকার পক্ষের আইনজীবী সেও জামাতের পক্ষে। এইভাবে কোনো বিচার চলতে পারে না।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায়ের বিরুদ্ধে গর্জে উঠল সারা দেশ। ডক্টর ইউনূসের অবৈধ ক্যাঙ্গারু কোর্টের রায় মানেনি আন্তর্জাতিক মহলও। আন্তর্জাতিকভাবে রায় বাতিল হচ্ছে শেখ হাসিনার। সেই লক্ষ্যে সারা দেশে আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী সমর্থক মাঠে নেমেছে। আর এতে বেশ টনক নড়ল ডক্টর ইউনূসের।
আজকে বাংলাদেশের বিচারিক এবং গণতান্ত্রিক ইতিহাসের একটি কালো অধ্যায় রচিত হয়েছে। বাংলাদেশের জনগণ এটি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে।
এটা একটা ভুল কোর্টে বিচার হচ্ছে। আমি আপনাকে খুব ক্লিয়ারলি বললাম, আমি চ্যালেঞ্জ করলাম, ফাঁসি হয়েছে না যাবজ্জীবন হয়েছে সেই ব্যাপারে বিচার ভুল হয়েছে না শুদ্ধ হয়েছে আমি বলবো না। যে কোর্টে বিচার হয়েছে সেই কোর্টটা প্রতিষ্ঠার লগ্নটা বা প্রতিষ্ঠার যে প্রসিডিউরটা সেটা ভুল হয়েছে বলে আমি মনে করি। তাহলে যে কোর্টটাই সঠিক হয় নাই, সঠিকভাবে গঠন করা হয় নাই, সেই কোর্টের দ্বারা বিচারকৃত একটা রায় সেটা কি প্রযোজ্য হবে কিনা বা সেটা কি লিগেল হবে কিনা, এই প্রশ্নটা কিন্তু আইসা যাবে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায়ের বিরুদ্ধে গর্জে উঠল সারা দেশ। ডক্টর ইউনূসের অবৈধ ক্যাঙ্গারু কোর্টের রায় মানেনি আন্তর্জাতিক মহলও। আন্তর্জাতিকভাবে রায় বাতিল হচ্ছে শেখ হাসিনার। সেই লক্ষ্যে সারা দেশে আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী সমর্থক মাঠে নেমেছে। আর এতে বেশ টনক নড়ল ডক্টর ইউনূসের।
এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা সবাই মুজিব সেনা।
ডক্টর ইউনূসের অবৈধ ক্ষমতার রদবদল ঘটতে চলেছে। 17ই নভেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায়ে সম্পূর্ণ খালাস পেতে যাচ্ছেন শেখ হাসিনা। রায় ঘোষণার পরপরই আন্তর্জাতিকভাবে প্রতিক্রিয়া জানানো হয়েছে বিভিন্ন আন্তর্জাতিক মহল থেকে। আর এতে বেশ নড়েচড়ে হয়েছে ইউনূসের গদি। দেশের রাজনৈতিক মহলেও চলছে নানা আলোচনা এবং সমালোচনা। আওয়ামী লীগ প্রেমী দেশের সাধারণ কোটি কোটি জনতা একতাবদ্ধ হয়ে আওয়ামী লীগের সঙ্গেই মাঠে নেমেছে। তাদের দাবি, অবৈধ ট্রাইব্যুনালের রায় অবিলম্বে বাতিল ঘোষণা করতে হবে। ইউনূসের অপশাসনের বিরুদ্ধে গর্জে উঠেছে সারা দেশ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করা হলেও এখন আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়ে গেছে। দেশের 80% মানুষ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দলকে যে ভালোবাসে, আজকে তা আবারও প্রমাণিত হয়েছে। সকাল থেকে সারা দেশ থেকে লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী এবং সাধারণ কোটি কোটি জনতা রাজধানীতে ঢল নামিয়েছিল। অবৈধ ট্রাইব্যুনালের রায় বাতিলের দাবিতে এমন বিক্ষোভ করেছেন তারা। তাদের বিক্ষোভ মিছিলেই একেবারে নাস্তানাবুদ অবস্থা ডক্টর ইউনূসের সরকারের।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির রায় হওয়ার পর আবারও এই আলোচনা চাঙা হয়ে উঠেছে যে ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেবে এবং বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড প্রাপ্ত শেখ হাসিনাকে যদি ভারত ফিরিয়ে না দেয় তাহলে কি ভারত আর বাংলাদেশের মধ্যকার সম্পর্কটা ঠিক হতে পারে? জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম প্রধান নেতা, জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম, তিনি বলেছেন যে তারা রায়ে সন্তুষ্ট, কিন্তু সত্যিকার অর্থে তারা তখন সন্তুষ্ট হবেন যখন বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে তার রায় কার্যকর করতে পারবে, মানে তাকে ফাঁসিতে দিতে পারবে। দেখুন, ফাঁসির আগে নিশ্চয়ই আপিল সহ নানা রকম আইনি প্রক্রিয়া তো বাকি আছেই এবং শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় স্পষ্ট করে রায়ের আগের দিন রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে তার মা একমাত্র তখনই দেশে ফিরবেন যখন দেশে আওয়ামী লীগের অংশগ্রহণের মধ্য দিয়ে একটা অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, তখনই তারা দেশে ফিরে তার মায়ের বিচারের রায়ের বিরুদ্ধে আপিল করবেন বা আইনি প্রক্রিয়ায় সংযুক্ত হবেন। এর আগে তাদের এই বিচার প্রক্রিয়ায় যুক্ত হওয়ার কোনো ইচ্ছা নাই। শেখ হাসিনা এই আদালতকে ক্যাঙ্গারু কোর্ট এবং তার রাজনৈতিক প্রতিপক্ষদের সমন্বয়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য, তার পলিটিক্যাল অ্যাসাসিনেশন, তাকে রাজনৈতিকভাবে হত্যা করবার জন্যই গঠিত আদালত বলে চিহ্নিত করেছেন এবং তিনিও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সঙ্গে সাম্প্রতিক সাক্ষাৎকারগুলোতে পরিষ্কার করে বলেছেন যে তিনি তখনই দেশে ফিরবেন যখন দেশে একটা নির্বাচিত সরকার থাকবে এবং বাংলাদেশের সংবিধান আবারও পুনঃপ্রতিষ্ঠিত হবে, বাংলাদেশের সাংবিধানিক বিধিবিধান মেনে চলার ধারায় ফিরে আসবে। এই অবস্থায় ভারত কি তার অতিথি? মানে অসংখ্যবার ভারত বিভিন্ন সূত্রে, এমনকি প্রধানমন্ত্রী মোদী প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে তাদের একমাত্র সাক্ষাতের সময় সেই মে মাসেও এটা পরিষ্কার করে বলেছিলেন যে শেখ হাসিনা তাদের অতিথি। এখন অতিথি শেখ হাসিনাকে ভারত কি কূটনৈতিক বা আইনি কোনো বাধ্যবাধকতার কারণে ফিরিয়ে দিতে বাধ্য, বা কোনো কারণ আছে যে কেন শেখ হাসিনাকে এই সময়ে ইউনূস সরকারের আদালতে বিচারের মুখোমুখি করতে ভারত ফেরত পাঠাবে? ভারতকে বাংলাদেশ সরকার সেই ডিসেম্বর মাসে একটা নোট ভার্বাল পাঠিয়েছিল শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর অনুরোধ জানিয়ে। এটাই এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ভারতকে দেওয়া বাংলাদেশের তরফে শেখ হাসিনাকে ফেরত চেয়ে কোনো কমিউনিকেশন বা কোনো যোগাযোগ। নোট ভার্বাল কূটনীতির ক্ষেত্রে একেবারে প্রাথমিক স্তরের একটা কূটনৈতিক যোগাযোগ, যেই ক্ষেত্রে লেটার হেডে।